উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে পানীয় জল, পেন, বিস্কুট তুলে দিল দ্য বেঙ্গল ভলেন্টিয়ার্স। তেসরা মার্চ সোমবার থেকে শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। স্বাভাবিক কারণেই দিনটি পরীক্ষার্থী ও তাদের অভিভাবকদের কাছে বেশ কিছুটা চাপের বিষয় থাকে, যেখানে পরীক্ষা কেন্দ্রে ঢোকার আগে অনেক পরীক্ষার্থী ভুলে যান পানীয় জল, পেন নিয়ে ঢুকতে। তাই বিষয়টির দিকে নজর দিয়ে উত্তর কলকাতার একটি জনকল্যাণমূলক স্বেচ্ছাসেবী সংস্থা দ্য বেঙ্গল ভলেন্টিয়ার্স পরীক্ষার্থীদের হাতে পানীয় জল, পেন ও কেক, বিস্কুট তুলে দিল। এদিন উল্টোডাঙার মুচিবাজার সংলগ্ন সারদা প্রসাদ ইনস্টিটিউশন স্কুলে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে এইসব তুলে দিয়ে সংস্থার সভাপতি চন্দন দে, স্বপ্না দাস, বিশ্বজিৎ দাশগুপ্ত সহ আরও অনেকে বলেন, এদিন বছরভর বিভিন্ন বিষয়ে সমাজসেবামূলক কাজ করে থাকি, যারই অঙ্গ ছিল এই অনুষ্ঠান। তাদের মতে মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা আমাদের এই কাজে উদ্বুদ্ধ করে। একই মত স্বপ্না দাস সহ অন্যদেরও।
ওই তো আরেকটা অসীম, আরেকটা ঢুকে গেছে, ঢুকে গেছে তো বাইরে আছে, তাদের তো
বেঙ্গল ভলেন্টিয়ার্সের উদ্যোগে আজকে যে পরিষেবাটা দিলেন, কি কি পরিষেবা দিলেন?
আজকে আমরা প্রথমেই শুভেচ্ছা জানাই, শুভকামনা জানাই যারা আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসছে ছাত্রছাত্রীরা, তাদের যে এই পরীক্ষা, সেই পরীক্ষায় যেন সফলতা লাভ করে। তাদের পরিবারবর্গরা এখানে এসেছে, উপস্থিত হয়েছে। আমরা সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা বেঙ্গল ভলেন্টিয়ার্সের পক্ষ থেকে আজকে প্রত্যেক ছাত্রছাত্রীদের হাতে জল, বিস্কুট, কেক এবং পেন আমাদের ন্যূনতম সামর্থ্য দিয়ে আমরা এটা আমাদের সংগঠনের পক্ষ থেকে তাদের হাতে তুলে ধরছি।
এটা কি শুধু আজকের জন্য করবেন না প্রতিদিন?
আমরা তো এক একটা স্কুল বেছে নিয়ে করছি, আজকে এইখানে আমরা এই ব্যবস্থাটা করেছি।
এর আগে মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে,
মাধ্যমিক পরীক্ষার সময় আমরা করা হয়েছে কয়েকটি স্কুলের সামনে। আজকে আমরা সেরকম উচ্চ মাধ্যমিকের পরীক্ষায় আমরা সারদা প্রসাদ ইনস্টিটিউট একশো আট বাই আঠেরো Bidhannagar road, Kolkata sixty seven, এখানে আমরা আয়োজন করেছি আমাদের এই অস্থায়ী ক্যাম্প, যেখান থেকে আমরা কেক, বিস্কুট, পেন এবং আপনার জলের বোতল ছাত্রছাত্রীদের হাতে তুলে দিচ্ছি।
এইখানে এখানে এখানে মোটামুটি দু একশো সাতাশি দুশো জনের মতন পরীক্ষার্থীর পরীক্ষা দিচ্ছে।
আজকে একটা রাজনৈতিক দল আজকের দিনে ধর্মঘট ডেকেছে।
দেখুন, যেসব রাজনৈতিক দল এই পরীক্ষার সময় বাংলাকে অরাজকতা করবার চেষ্টা করবে, তাদের মানুষ থেকে তারা বিচ্যুত ঘটেছে, তাই তারা এইসব ঘটনা ঘটছে। লজ্জা লাগে যে শিক্ষা যখন আজকে ছোট ছোট শিশুরা মানে ছাত্ররা ছাত্রীরা আজকে পরীক্ষা দিতে যাচ্ছে, তখন ধর্মঘট বলে একটা হুঙ্কার, যদিও ধর্মঘট বাংলায় উঠে গেছে, বাংলার বর্তমান মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি ধর্মঘট করতে দেয় না, কিন্তু আজকে ধর্মঘট নাম করে প্রোপাগান্ডা করবার কেউ যদি চেষ্টা করে, তা বাংলার মানুষ তা প্রতিহত করবে এবং ব্যর্থ হবে এই বাংলা, এই বন্ধ, কারণ মানুষ মেনে নেবে না। আজকে একটা পরীক্ষার দিন, যেখানে ছাত্রছাত্রীদের দায়িত্ব আমাদের পৌঁছে দেওয়া, সেইখানে আজকে তারা তা না করে যদি ধর্মঘট করার চেষ্টা করে, তা আমরা কোনোভাবে মেনে নেব না।
আপনার নামটা?
আমার নাম চন্দন দে, আমি বেঙ্গল ভলেন্টিয়ার্সের রাজ্য সভাপতি।
বেঙ্গল ভলেন্টিয়ার্সের উদ্যোগে আজকে যে পরিষেবা দিচ্ছেন সে বিষয়ে কি বলবেন?
বেঙ্গল ভলেন্টিয়ার্স সারা বছর নানা রকম সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত থাকে। তারই একটা পার্ট হিসাবে আজকে আমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা এই উল্টোডাঙ্গা অঞ্চলে এই সারদা প্রসাদ ইনস্টিটিউশনে পরীক্ষা দিচ্ছে, তাদের জন্য খুব সামান্য উপহারই বলবো, জলের বোতল, একটি কলম এবং ছোট্ট একটি টিফিন আমরা তাদের হাতে তুলে দিচ্ছি এবং তাদের আগামী দিন যাতে আরও উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি হয় তার জন্য আমরা তাদের অনুপ্রাণিত করছি। এভাবেই আমরা বেঙ্গল ভলেন্টিয়ার সারা বছর নানা সামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকি, আগামী দিনেও নানা সামাজিক কাজের সঙ্গে আমরা যুক্ত থাকবো, এই অঙ্গীকার আমরা করি।
আপনার নামটা?
অসিত বরণ সরকার, দ্য বেঙ্গল ভলেন্টিয়ার্সের রাজ্য সহ সভাপতি।
বরাবরই মানে যত ভালো কাজ আছে সেগুলোই করে। আমাদের চন্দন দে তিনি সভাপতি, তার নেতৃত্বে আমরা সবাই করি, সবাই প্রত্যেকে। তো আজকে যে টুয়েলভ পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তাতে আমরা এসেছি ছাত্রছাত্রীদের শুধু জল বিস্কুট দিয়ে ওদেরকে কেক, আমাদের এইটার মধ্যে জল বিস্কুট কেক এবং একটা করে পেন আছে, তার মধ্যে দিয়ে ওদেরকে একটা ইন্সপিরেশন দেয় এবং আশীর্বাদ যাচ্ছে যে আমরা তোমাদের সাথে আছি, মনে জোর নিয়ে তোমরা পরীক্ষা দাও। অনেকের মুখগুলো শুকনো, অনেকে আবার বই পড়তে পড়তে ঢুকে যাচ্ছে। তো এই জায়গাটা ওরা যখন আমরা ওটা দিচ্ছি, ওটা নিয়ে ওরা খুব হ্যাপি হচ্ছে। এবং জলটা আমরা ট্রান্সপারেন্ট দিয়ে, সবটাই ট্রান্সপারেন্ট দিয়েছে এই কারণে যে এই ট্রান্সপারেন্টটাই এখন অ্যালাউ করছে, আর এছাড়া করছে না। তা মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও যেমন সবাইকে বলেছেন যে সবার পাশে থাকতে, আমরা ছাত্রছাত্রীদেরও শুভেচ্ছা বার্তার জন্য এটা করেছি এবং তাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমরা সবাই মিলেই বলছি যে অল the best, কেউ বলছি বেস্ট অফ লাক। এর মধ্যে ডেফ অ্যান্ড ডাম, যারা কান এবং মুখে শুনতে পায় না, সেই বেবিও আছে, জানেন তো। এটা খুব গর্বিত লাগলো নিজেকে যে কত মেয়ে ছেলে এরা সব ডেফ অ্যান্ড ডাম, তারা এদের সাথে পরীক্ষা দিচ্ছে একসাথে। এটাও তো আমরা জানতাম না যে একসাথে পরীক্ষাটা দিচ্ছে, সেটা কিন্তু দিচ্ছে। আজকে এটা দেখেও আমরা খুশি হলাম। এবং ওদেরকে জলগুলো দিতে, ওরা জলগুলো নিয়ে জিজ্ঞেস করছে ইশারা করে, আমি যখন বললাম ড্রিঙ্কিং ওয়াটার, তখন বুঝতে পারলো ইশারাতে। তো ওদের শুভেচ্ছা বার্তা জানানোটাই বেঙ্গল ভলেন্টিয়ার্সের পক্ষ থেকে আমাদের একমাত্র উদ্দেশ্য, যে ওদের সকলের সাথে আমরা আছি। আগামী দিনে ওদের আরো ভালো হোক, তখনও আমরা তাদের পাশে থাকবো, সবাইয়ের সবাইয়ের পাশে থাকবো।
আমাদের এই অনুষ্ঠানটা পরিচালনা করছে বেঙ্গল ভলেন্টিয়ার্স। আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি সমস্ত দিকে তার যে নজর আছে, সেই নজরকে সামনে আরও মানুষের দরবারে পৌঁছে দেবার জন্য আমরা সাধারণ মানুষের সাথে যোগাযোগ রেখে চলেছি। এই বেঙ্গল ভলেন্টিয়ার্স সারা পশ্চিম বাংলা ব্যাপী সাধারণ মানুষের জন্য এবং আমাদের যত নামি দামি যত আগের যে সমস্ত a new creation in the terms of old thing, মানুষ যুগে যুগে নতুনভাবে আবার তৈরি হয়। আমাদের বেঙ্গল ভলেন্টিয়ার্সের কাজ বর্তমান শিক্ষা জগৎকে আরও উন্নত থেকে উন্নততর করা। আমাদের যে সমস্ত ছাত্রছাত্রী, আমাদের সন্তানেরা আরও উচ্চশিক্ষায় শিক্ষিত হোক, তাদের এই যে আজকে পরীক্ষা শুরু হচ্ছে, সেই পরীক্ষাতে তাদের শুভেচ্ছা বার্তা, তাদেরকে আমরা বলছি তোমরা এগিয়ে যাও, আমরা তোমার সাথে আছি।
বেঙ্গল ভলেন্টিয়ার্স সারা বছর মানুষের মধ্যে আছে, মানুষের সঙ্গে আছে, মানুষকে নিয়েই চলছে। আজকে বেঙ্গল ভলেন্টিয়ার্স বিভিন্ন ঋষি মনীষী থেকে সমস্ত সামাজিক কাজের মধ্যে এই বেঙ্গল ভলেন্টিয়ার্স নিয়োজিত আছে। আমরা যারা রাজনীতি করি, হয়তো এটা কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম নয়, কিন্তু সব কিছুর মধ্যে একটা রাজনীতি চলে আসে। আমরা রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা মানুষের সঙ্গে, মানুষকে সঙ্গে নিয়েই আমরা রাজনীতি করি। তাই।
এটা এদের এটার মধ্যে বেঙ্গল ভলেন্টিয়ার্সের একটাই বার্তা থাকে, সেটা হচ্ছে শুভ বার্তা। যেরকম হচ্ছে যে আজকে ওদেরকে আমরা বেস্ট উইসেস জানিয়েছি, সাথে সাথে প্রচুর তাদের যে তাদের গার্জেনরা এসেছেন তারাও আজকে উদ্বুদ্ধ হয়েছেন এবং এটা দেখে তারা একজন কয়েকজন ভদ্রমহিলা এবং তাদের যে গার্জেনরা, আদার্স গার্জেন, তারা বললেন যে এরকম উদ্যোগ কিন্তু সবাই করে না এবং এই বার্তাটা আরো বেশি করে পৌঁছবে মানুষের কাছে বেঙ্গল ভলেন্টিয়ার্স কিভাবে কাজ করে। সারা বছর শুধু কাজ করে না, সব সময় মানুষের পাশে থেকে মানুষের যে কোনো হসপিটাল বলুন, কোনো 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 মুমূর্ষ রুগীকে তার ওষুধ পাচ্ছে না, সেই ওষুধটা পর্যন্ত আমরা প্রোভাইড করি। আজকে সবথেকে বড় জিনিস হচ্ছে যে তার বাবা মায়েরা যে জলের বোতলটা নিয়ে এসছে, অবশ্যই বাড়ির বোতল, সবাই তো ট্রান্সপারেন্ট বোতল নিয়ে আসে না, কিন্তু আজকে বাচ্চারা বলতে বাধ্য হলো স্টুডেন্টরা ঢোকার সময় যে আপনাদের জন্য আজকে আমি জলের বোতলটা নিয়ে যেতে পারি, যেহেতু ট্রান্সপারেন্ট বোতল দেওয়া হয়েছে। এটাও কিন্তু একটা বার্তা পৌঁছলো যে যে স্কুল, এখানে বিভিন্ন স্কুলের স্টুডেন্টরা এসছে, স্কটিশ চার্চ এসছে, আরো বিভিন্ন স্কুলের টিচার বা আপনার হলি চাইল্ড স্কুলের স্টুডেন্টরা এসেছে, তাদেরও তো লাগলো, সরস্বতী স্কুল এসেছে, বিভিন্ন স্কুলের থেকে তো বার্তাটা পৌঁছালো যে আমরা বেঙ্গল ভলেন্টিয়ার্সের লোকেরা সব সময় মানুষের জন্য কাজ করি, ছোট থেকে বড় সমস্ত মানুষের জন্য। এর বেশি তো কিছু বলার নেই। আমার নাম শর্মিষ্ঠা পান, আমি বেঙ্গল ভলেন্টিয়ার্স নর্থ কলকাতার ভাইস প্রেসিডেন্ট।
বলি, আমি ওয়ার্ড এইট থেকে এসেছি, মহুয়া মুখার্জি, মানে আপনার রাজবল্লভ পাড়া। তো আমি এই বেঙ্গল ভলেন্টিয়ার্স এর সাথে যুক্ত হয়ে, মানে আজ আমি এই প্রথম জয়েন করেছি, আমি খুব খুশি এবং দেখছি যে কিভাবে আমরা সকলের জন্য কি করতে পারি সেটা, আর আরো আমি আরো আরো কাজে এদের সাথে যুক্ত হতে চাই এবং বিভিন্ন স্কুলের গার্জেনদের দেখেও ভালো লাগছে যে আমরা এই কাজটা বাচ্চাদের জন্য করতে পারছি। এর থেকে কিছু বলার নেই। আর এভাবে আরো বেশি দিন যুক্ত হয়ে থাকতে চাই। বেঙ্গল ভলেন্টিয়ার্স এর আরো উন্নতি হোক, আরো ভালো হোক।